বুবু কোথায়? বাপি, বাপি কই? কোথায়? ডিউটি? তুমি যাবে? হ্যাঁ। বাপি নেই বলে কান্না করছো? বাপি নেই বলে কান্না করছো? বুবু, বুবু কোথায়? বুবু কোথায়? কোথায় কোথায়? তাই কান্না করছো? বুবু নেই? হ্যাঁ, বুবু নেই। বুবু কোথায়? বুবু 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 কোথায়? পাপা, ও পাপা কোথায়? কোথায় বাবা কোথায়? কাজে? তুমি যাবে? পাপার কাছে যাবে? হ্যাঁ, তুমি যাবে? কাজে যাবে? মোনা যাবে? মোনা কি কাজে যাবে? আমার মোনা কাজ করবে? ও বাবা, বাবা তাই খেলা করছে, কান্না করছে। মোনা জুগু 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 মোনা জুগু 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 কচি চুকু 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 কচি চুকু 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 চুকু। বুবু কোথায়? বুবু কোথায়? বুবুকে কাল বেঁধে রাখবো, বেঁধে রেখে দেবো বুবুকে।
যে বুবু, বুবু কোথায়, বুবু কোথায়, বুবু কোথায়, বুবু কোথায়? জুগি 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 জুগি, এ জুগি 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 জুগি, এ বুবু জুগি জুগি জুগু, এ বুবু ডু ডুগুস, এ বুবু ডুবু ডুগুস, এ বুবু জুগি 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 জুগুস, এ বুবু জুগি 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 জুগুস।